আজকের তৃতীয় পর্বে আমরা জানব রিসেলিং শুরু করতে কি কি লাগে। প্রথমেই দরকার হলো আত্মবিশ্বাস ও ধৈর্য। রিসেলিং সহজ হলেও এটা কিন্তু একটা ব্যবসা, শুরুতে বিক্রি নাও হতে পারে, তাই মানসিকভাবে প্রস্তুত থাকতে হবে নিয়মিত চেষ্টা ও শেখার জন্য। সেই সাথে একজন উদ্যোক্তার সাহসের কোনো বিকল্প নেই, অর্থাৎ আপনাকে সাহস রেখে কাজ করতে হবে। দ্বিতীয় যে বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে প্রোডাক্ট সোর্সিং করা। রিসেলিং করতে হলে আপনাকে আগে এমন কোনো বিশ্বস্ত পণ্যের উৎস খুঁজে বের করতে হবে যেখানে আপনি পাইকারি দামে পণ্য পাবেন আর সেটা কাস্টমারের কাছে বিক্রি করতে পারবেন কিছুটা প্রফিট রেখে। এটা হতে পারে আপনার এলাকার লোকাল হোলসেল দোকানগুলো যেখানে পাইকারি বিক্রি করে, হতে পারে কোনো প্রডিউসার যারা কোনো উৎপাদনকারী, কিংবা অনলাইন সাপ্লায়ার, অর্থাৎ আপনি অনলাইন থেকে নিয়েও পণ্য নিয়েও রিসেলিং করতে পারেন যদি কেউ প্রোডাক্ট দেয়। তো আমাদের আন নূর ফুডস এক্ষেত্রে ভালো প্রডিউসার এবং সাপ্লায়ার। আপনারা যারা আন নূর ফুডসের সাথে রিসেলিং করতে চান তারা অবশ্যই এই ভিডিওর কমেন্ট সেকশনে জানাবেন এবং আমাদের ফেসবুক পেজ ও ফেসবুক গ্রুপকে ফলো করবেন। আমরা যখন রিসেলারের প্রয়োজন হবে আমরা আপনাকে অবশ্যই আমাদের সাথে কানেক্ট করব। তৃতীয়ত যে বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে মার্কেটিং প্ল্যাটফর্ম। আপনাকে ঠিক করতে হবে কোথায় বিক্রি করবেন, আপনার পণ্যটা আপনি কোথায় বিক্রি করবেন। সবচেয়ে সহজ মাধ্যম হলো ফেসবুক পেজ বা গ্রুপ। ফেসবুক পেজ বা গ্রুপের মধ্যে মার্কেটিং যেমন সহজ তেমন অডিয়েন্স আপনার প্রতি আকৃষ্ট করা সহজ। আপনি হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার, ইনস্টাগ্রাম এগুলোর মেসেজ সেকশনের মাধ্যমেও আপনি রিসেলিং করতে পারেন। মেসেজ দিয়ে, অর্থাৎ আপনার কোনো একটা প্রোডাক্ট আছে, ধরেন আপনি আম নিয়ে ব্যবসা করছেন, আপনি ইনবক্সে আপনার অডিয়েন্সকে বললেন বা আপনার টার্গেটেড অডিয়েন্সকে বললেন যে ভাই আমি আম নিয়ে ব্যবসা করতেছি, আপনার যদি আমের প্রয়োজন হয় আপনি অবশ্যই আমাকে জানাতে পারেন। তখন যদি তার প্রয়োজন হয় তিনি অবশ্যই আপনার থেকে আম কিনবেন। ব্যবসার বিষয়টা হচ্ছে নন কাস্টমারকে কাস্টমার যেমন বানাতে হবে, ঠিক তেমনই হবে কাস্টমার এমন সময় আসবে আপনার কাছে যে সময়টাতে তার প্রয়োজনীয়তা আছে। যেমন যে কাস্টমারের কোনো কলম প্রয়োজনীয়তা নাই, আপনি কিন্তু তার কাছে একটা কলম বিক্রি করতে পারবেন না। কাস্টমারের আমের প্রয়োজনীয়তা নাই, আপনি তাকে আম বিক্রি করতে পারবেন না। তবে অনেক সময় এমন হবে যে আপনার মার্কেটিং দক্ষতা, আপনার পোস্টার, আপনার ভিডিও এগুলো দেখে কাস্টমার আকৃষ্ট হয়ে আপনার প্রোডাক্টটা কিনে ফেলতে পারে। তো সেভাবে মার্কেটিং করতে হবে আমাদেরকে। আপনার একটা ওয়েবসাইট থাকলে খুবই ভালো। যদি আপনার একটা ওয়েবসাইট থাকে তাহলে সেই ওয়েবসাইটটা আপনি প্রচার করতে পারবেন। এতে আপনার ভারত্ব বাড়বে এবং আপনার অডিয়েন্স আপনার প্রতি আরও বেশি বিশ্বস্ততা দেখাতে পারবে। বেসিক টুলস, রিসেলিং শুরু করতে আপনার যা যা লাগতে পারে, যেমন মোবাইল ফোন বা ল্যাপটপ, ইন্টারনেট কানেকশন, ভালো ক্যামেরা বা ছবি তোলার দক্ষতা, ক্যানভা বা পিক্সার দিয়ে পোস্ট বানানোর সামান্য জ্ঞান থাকতে হবে, গুগল শিট বা খাতায় অর্ডার ট্র্যাক করার অভ্যাস থাকতে হবে।
এটা রিসেলিংয়ের জন্য সাধারণ প্রয়োজনীয়তা। তবে আন নূর ফুডসের সাথে কাজ করলে আপনার মার্কেটিং কোনো ধরনের কন্টেন্ট তৈরি করতে হবে না, যেমন ডেসক্রিপশন, এরপরে পোস্টার, এই সবগুলো সার্ভিস আপনাকে আন নূর ফুডস দিবে। সেই সাথে আপনাকে আরও দেবে আন নূর ফুডস, এগুলো ডিটেইলে অন্য ভিডিওতে আমরা কথা বলবো, তবুও বলে রাখি আপনাকে আরও যে বিষয়গুলোতে আন নূর ফুডস হেল্প করবে সে বিষয়গুলো হচ্ছে ফেসবুক একটা পেজ কীভাবে আসলে সেট আপ করতে হয়, বিজনেস পেজ সেট আপ থেকে নিয়ে শুরু করে আপনার যদি ওয়েবসাইটের প্রয়োজন হয়, বুস্টিংয়ের প্রয়োজন হয়, মার্কেটিংয়ের প্রয়োজন হয়, সব ধরনের সেবা আন নূর ফুডস আপনাকে প্রোভাইড করবে। পঞ্চম যে স্কিলটা আপনার থাকতে হবে সেটা হচ্ছে কাস্টমার হ্যান্ডেলিং স্কিল। বাজারে সবাই পণ্য বিক্রি করছে, কিন্তু যারা কাস্টমারকে ভালোভাবে হ্যান্ডেল করতে পারে তারাই সফল। তো এক্ষেত্রে কাস্টমারের প্রশ্নের দ্রুত উত্তর দিতে হবে আপনাকে, সুন্দরভাবে পণ্যের বিস্তারিত বোঝাতে হবে আপনাকে, এক্ষেত্রে কথা বলার দক্ষতা এবং লেখার দক্ষতা ভালো থাকতে হবে, আর সময় মতো কাস্টমার ডেলিভারি পেলো কি না সে বিষয়টা নিশ্চিত করতে হবে। এগুলো খুবই গুরুত্বপূর্ণ। তো আজকে এ পর্যন্তই, চতুর্থ পর্ব দেখার আমন্ত্রণ রইল। ততক্ষণ পর্যন্ত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদেরকে ভালো রাখুন, সুস্থ রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।